হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অত্যন্ত জনপ্রিয় এবং সবারই চেনা পরিচিত একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একেবারে ফাঁকিবাজি পদ্ধতিতে এই নাস্তাটা তৈরি করব। খুব সহজ পদ্ধতিতে তৈরি করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কতটা জালিদার। এটা খেতে ভীষণ ভালো লাগে আর এটা অনেক বেশি করে বানিয়ে কিন্তু আপনারা কয়েক মাস ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আটাটাকে খুব ভালো করে ময়ান করে নেব। কয়েকদিন আগে আমি একটা নাস্তার রেসিপি দিয়েছিলাম, সেটা হলো বিফ প্যাটিস। তো সেখান থেকে কিছু ডো বেঁচে যায়, সেই ডোটা দিয়েই মূলত এই ফাঁকিবাজি নাস্তাটা আমি তৈরি করেছি, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। তো এই যে আটাটা ময়ান করা হয়ে গেছে, এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই ডোটা আমি বিফ প্যাটিসের জন্যই তৈরি করেছিলাম, কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি একই ডো দিয়ে কিভাবে আমি এই নাস্তাটা তৈরি করেছি, যাকে বলে খাজা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে আসছি 20 থেকে 25 মিনিট পরে। তো এখন একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এভাবে যতটা পাতলা সম্ভব ততটা পাতলা করে এই রুটিগুলো তৈরি করে নেবেন। এখন উপর থেকে আমি কিছু ডালডা ছড়িয়ে দিচ্ছি। এখন যেহেতু প্রচণ্ড গরম, ডালডাগুলো খুব নরমই থাকে, তাই আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মেল্টেড করেও দিয়ে দিতে পারেন। তো মেল্ট করে দিলে একটু সুবিধা হয়, আমি এভাবেই দিয়ে দিচ্ছি, যাকে বলে ফাঁকিবাজি নাস্তা, আমি আগেই বলেছি। এভাবে ডালডাটা ছড়ানো হয়ে গেলে ওপর থেকে কিছু আটা ছড়িয়ে দিচ্ছি এভাবে। এভাবে আটাটা দেওয়ার পরে আমি এটাকে কেটে নেব। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি এভাবে, 4 থেকে 5 টুকরা করে নেবেন আপনারা। এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নিতে হবে। এই যে, তো ছোটোগুলো আগে করে নিচ্ছি।
এইভাবে করলে নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে আরও অনেক খাজা এবং গজার রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। সেগুলোতে কিন্তু বিস্তারিত ভালোভাবে বলে দেওয়া আছে। তো এটাকে এখন এভাবে হাত দিয়ে আলতো করে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। তারপর ওপর থেকে একটু আটা ছড়িয়ে আমি একটা বেলুন দিয়ে ভালো করে মানে একটু আস্তে আস্তে বেলে নেব আর কি, বেশি প্রেশার দেওয়া যাবে না। বেশি পাতলা করব না, একটু মোটাই রাখবো, যেহেতু আমি এটা খাজা তৈরি করেছি আর খাজাটা একটু মোটাই থাকে। এই যে এইভাবে করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আপনারা ইচ্ছে মতো কেটে নেবেন। এই ভিডিওটা শেয়ার করার ইচ্ছা ছিল না, কিন্তু পরবর্তীতে ভাবলাম এটা খেতে বেশ ভালো হয়েছে, তাই আমি আজকে শেয়ার করে দিলাম। আমি আগেই বলেছিলাম এটা কিন্তু একেবারে ফাঁকিবাজি করেই তৈরি করব। আমি যে পেটিসগুলো তৈরি করেছিলাম সেটার সাথেই এটাও দিয়ে দিব ইলেকট্রিক ওভেনে। আপনারা চাইলে একই পদ্ধতিতে তেলেও ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আমি যেহেতু প্যাটিসগুলো তৈরি করেছিলাম তাই একই ওভেনেই দিয়ে দিচ্ছিলাম। তো 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে আমি 40 থেকে 45 মিনিটে এটাকে রেখে দিয়েছিলাম। আর 45 মিনিট পরেই কিন্তু আমার হয়ে গেছে এটা। এই পেটিসের রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। চাইলে এভাবে আপনারা খেতে পারেন নোনতা হিসেবে, আবার চাইলে চিনি শিরায় ডুবিয়ে দিতে পারেন। দেখতেই পারছেন কতটা খাস্তা হয়েছে। যাদের ঘরে ইলেকট্রিক ওভেন নেই তারা কিন্তু তেলে ভেজেও তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু তেলে ভেজেই তৈরি করে, আমি আগেই বলেছি এটা ফাঁকিবাজি করে তৈরি করেছি। পেটিস বানাতে বসে আমার ডোটা বেঁচে গিয়েছিল, তাই এই নাস্তাটা বানিয়েছিলাম আমি। এখানে 1 কাপ চিনির মধ্যে 2 টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি। আর এই চিনিগুলো এখন গলিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। চিনিটা যখন গলে যাবে তখনই গজাগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, এখন এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন দেখবেন এভাবে ফেনা ফেনা হয়ে যাচ্ছে চিনিগুলো, তখনই চুলাটা অফ করে দেবেন। চুলাটা অফ করে দেওয়ার পরও এটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই চিনির দানাগুলো গায়ে গায়ে লেগে যাবে।
এই তো দেখুন অলরেডি ঠান্ডা হওয়া শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমে যায়, তাই অনবরত নেড়ে চেড়ে এটাকে চিনির মানে দানাগুলো গায়ে গায়ে লাগিয়ে নিতে হবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভ করে দিয়েছি। এটা চাইলে এখন আপনারা বক্সে রেখে সারা মাস সংরক্ষণ করে রেখে খেতে পারেন। অতিথি আপ্যায়নে বা বিকালে নাস্তার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে রেসিপি আপলোড করলে নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা ভেতরটা কতটা খাস্তা হয়েছে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা পারফেক্টলি হয়েছে। এটা কিন্তু একদমই শক্ত হবে না, খেতে মানে মুখে দিলেই মিলিয়ে যাবে, এরকম সফট একটা খাজা তৈরি হয়েছে। এই যে দেখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।